আসসালামু আলাইকুম আমার চাচিরা, চাচারা, জেঠিরা, জ্যাঠারা, মামুরা, মামিরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। সবসময় ভাই বোনের খোঁজ লইব না, চাচি চাচা জেঠি জ্যাঠা গো খোঁজ লইতে হইব। তে বিচিয়ালা সিমগুলা কি রান্না করা যায়, কি দিয়ে আমার সাথে থাকেন ও দেখতে থাকেন। শীতকালে দেখবেন আপনি সিম কন, ফুলকপি কন, যাই কন, খায়া শান্তি, হুইয়া শান্তি, কাজ কাম কইরা শান্তি, পৃথিবীর সব কিছু কইরা শান্তি, খালে গোসল কইরা শান্তি না, বুঝছেন না? পরে বিয়ার কি কমো যাইতাছে গা, সুখের দিন আইতাছে, অস্থিরের দিন, পেট খারাপের দিন, ঘামচির দিন, মনে পড়লে অস্থির লাগে, কি কমো বুঝছেন না? ওখানে আদা রসুন দিলাম, লবণ দিলাম, কাঁচামরিচ দিলাম, সব কিছু দিলাম, খুব সুন্দর করে বি কষাই নিলাম। তাই বেশি বাড়তিটা কি না শরীরটা কি দেখবেন বড় মাছের টুকরা দেয় মনে করেন সিম মাছটা রানলে মজা লাগে। তো ওখানে তো মনে করেন সচরাচর বড় জিনিস হইতে দেন আগেই মানুষের জিবলাতে লোলায়া পরে পানিয়া পরে তো করবো কি, মনে করেন হেরত কোনো জিনিস ও মানে টাইম মতন যে একটা জিনিস পারবো বা টাইম মতন যে একটা জিনিস ধরবো সেই সময়টুক পাবলিকে দেয় না। পাবলিকের কথা তাড়াতাড়ি আনো তাড়াতাড়ি খাই। সিম দেখবেন দেখুন দুইশো টাকা কেজি, সঙ্গে পাবলিক একটা সাত করে খায়। ওখানে সিম বিশ টাকা কেজি ওখানে খায় না, ওখানে কিন্তু অরিজিনাল জিনিস। তো মনে করেন শরীরটা কি দিয়ে তরকারিটা রান্না করতেছি, তো মাছগুলো আগে কষাইলাম। জুয়েল মাছ আপনার কষাই লইলে তরকারিটা বেশি মজা লাগে, ভাজলে মজা লাগে না। তারপরে যার যে যেরকম করে রান্নার অভ্যাস সে সে সেইভাবে রান্না করে, এটা যার যে ব্যক্তিগত ব্যাপার। তা আমি আর এক চুলায় মনে করেন দেশি মুরগির সান বসায় দিছি, পেঁয়াজটা হালকা হালকা ভাজা ভাজা করে লইছি, আপনার গরম মশলা দিলাম, এলাচি দিলাম, ওখানে আপনার মনে করেন হলদির ফাঁকি, মরিচের ফাঁকি, আর মনে করেন আদা রসুন বাটাটা দিম খুব সুন্দর করে। তে পাটায় বাইটা দিব মশলাটা। মুরগির তাজা মুরগির দেখবেন সান সবসময় বাইটার মশলা রান্না করবেন, ওই সানটা বেশি মজা হইব, কালারটা সুন্দর হইব, তরকারিটা ঘন হইব, আটটা পিঠটা হইব, খাইতেও মজা লাগবে। আমরা তো ঘরের মহিলারা অনেক কুইরা বুঝছেন না, পাইছি এক বেলেন্ডার দুইটা বাড়ি মারি সবকিছু ফাইটা যায়, একবারে সেকেন্ড হয়ে যায়। এই কারণে মনে করেন আগের মতো যে চাচিরা খালা গো হাতে তরকারি আমরা কই মজা লাগে, আঙ্গুটাও মজা লাগতো যদি আমরা চাচি খালা গো মতন ওরম বাইকটা রানতে পারতাম, লাড়কি চুলায় রানতে পারতাম, তাহলে এখনো মজা আছে। এখনকার মহিলারা তো সব কুইরা, মনে করেন গ্যাসের চুলায় রান্না করে, বেলেন্ডারে সবকিছু ফাইটা খায়, তাহলে মজা হইব কেমনে বুঝেন না? তা আমার মশলাটা কষানো হইলো, আমি মাছটাও কষাই লইলাম, ওখানে মনে করেন সিমগুলো খুব সুন্দর করে কষাইলাম।
পরে বি মনে করেন মশলাটা খুব সম্পূর্ণ কষানো হয়ে গেছে। আমি বিয়ে পায় আলু মুরগি এক লগে দিয়া দিলাম, কষাই নিলাম। কে বাত্তি মুরগি বেশি বাত্তি না, দেশি হইলে কি হইবো, এটা বাচ্চা মুরগি, এক লগে বি কষায়া একবারে ঝোল দিয়া দিব। পরে বি মনে করেন খুব সুন্দর করে কষায় লইছে। আমি মাছগুলো আগে কষায় রাখছিলাম, হপাই বি আমি পরিমাণ মতন পানি দিয়া রাখুম, ঝোলটা দিমু, কে বেশি দিমু না, কে আমার জিনিসগুলো কষানি চটে সিদ্ধ হয়ে গেছে দেখবারই পারলেন। হালকা ঝোল দিয়া কিছুক্ষণ রাইখা পরে বি আমি ধনিয়া পাতা দিয়ে নামাই এলাম। পরে বি আমার তরকারিটা হয়ে গেল দুনোটাই, মুরগির তরকারিটা হয়ে গেল গা, সিম মাছের তরকারিটা হয়ে গেল। হপাই বি নামায়া বাইরে আলুমো। পরে বি তরকারিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখবারই পারলেন কত সুন্দর তরকারিটা হয়ে গেছে গা। হপাইবি খাওয়ানোর প্রস্তুত লইতেছে, দেখেন রান্ধনের আগে খাওয়ানোর প্রস্তুত। তে ভাইয়েরা বোনেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মারা খালারা চাচিরা জেঠিরা মামিরা, তে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানাইলাম। আসসালামু আলাইকুম। লাইক শেয়ার কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিন।